হৈমন্তিক সন্ধ্যা উদযাপন পরিষদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, লেখক, সাংবাদিক এবং বিশেষ করে তাকে আমরা পরিবেশ নিয়ে যিনি কাজ করেন, পরিবেশবাদী লেখক সাংবাদিক আলিউর রহমান, তাকে সংক্ষেপে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো।
শুভ সন্ধ্যা। আজকের ত্রিতরঙ্গ হৈমন্তিক সন্ধ্যার সম্মানিত প্রধান অতিথি, চট্টগ্রামের সত্তর লক্ষ মানুষের আশা ভরসার প্রতীক সম্মানিত মেয়র ডাক্তার সাদাত হোসেন মহোদয়, এবং মঞ্চে যারা আছেন, আমরা সবাই এক পরিবারের, আমরা কাউকে সম্বোধন করব না, কারণ আমরা সবাই এক পরিবারের। আসলে আমরা ত্রিতরঙ্গ শুরু করেছিলাম উনিশশো, আমি ব্যক্তিগতভাবে শুরু করেছিলাম উনিশশো সাতাশি সাল থেকে। বাংলা সংস্কৃতিকে লালন করতে একটা সংগঠনের কত বড় ভূমিকা, সেটা যে পরিবারের সদস্যরা সংগঠন করেনি অথবা কোনো সংগঠনের সাথে জড়িত নয় তারা কখনো বুঝবে না। এবং একটা মানুষকে সম্পূর্ণ হতে হলে তাকে তার দেশীয় সংস্কৃতিকে জানতে হবে। আমরা যারা ওয়েস্টার্ন কালচার অথবা উন্নত সংস্কৃতিকে নিয়ে এখানে বড়াই করি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, একজন আরব লোক, সে সারা পৃথিবী ঘুরলো, সে যখন দেশে আসে তখন তার ট্রেডিশনাল ড্রেস সেটাই পরে, তম্বুরা বাজিয়ে গান করা সেটাই প্রতি রাতে সে করে, প্রতি সন্ধ্যায় তারা মিলিত হয়, গাড়ি গোল করে তাদের সংস্কৃতিকে তারা লালন করে। তাদের মনোবল যে কারণে অনেক বেশি। সারা পৃথিবীতে যে দেশের সংস্কৃতি, যেমন ফ্রান্সের কথাই যদি আমরা ধরি, ফ্রান্স পৃথিবীতে সবচেয়ে সমৃদ্ধ, তাদের সংস্কৃতি সমৃদ্ধ বলে। বাস্তব হচ্ছে বাংলা সাহিত্য এবং সংস্কৃতি পৃথিবীর সর্বোৎকৃষ্ট একটি সাহিত্য এবং সংস্কৃতি। কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে সেই শিক্ষাটা দিতে পারছি না বলে আমাদের সাহিত্য সংস্কৃতিকে আমরা যেভাবে ধারণ করার কথা, যেভাবে লালন করার কথা, সেভাবে আমরা করতে পারছি না। আমি যদি সাতাশি সালে চট্টগ্রাম কলেজে ভর্তি হওয়ার সময় এই ত্রিতরঙ্গে ভর্তি না হতাম, তাহলে হয়তো আমি আজকে একটু শুদ্ধ করে কথা বলার যে ধরন সেটাও শিখতে পারতাম না। কারণ আপনারা জানেন আমাদের চট্টগ্রামের লোকদের কথা বলতে একটা সমস্যা আছে। আমরা শুদ্ধ বাংলা বলতে গেলে আমাদের চট্টগ্রামের টানটা আসে, কারণ আমরা গর্ব করে বলতে পারি বাংলাদেশে যদি দুটো সংস্কৃতি থাকে, একটা বাংলা সংস্কৃতি, একটা হচ্ছে চট্টগ্রামের সংস্কৃতি। আমার একটা সংগঠন আছে চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র। কিছুদিন আগে আমাদের মাননীয় মেয়র আমাদের সাম্পান কালাকে জাতীয়করণ করে আসছেন এবং আমরা সেটা আঠারো বছর ধরে লালন করছি। সেই হিসেবে আমরা বলবো যার সংস্কৃতি, পাহাড়িদের সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সংস্কৃতি, আমাদের চট্টগ্রামের যে সংস্কৃতি, বাংলা সাহিত্য যে সংস্কৃতি, সেটাকে যদি আমরা আমাদের মতো অন্তর থেকে লালন করে আমাদের উত্তরসূরিদেরকে সঠিক শিক্ষাটা দিতে পারি, যেটা জাপান করে। জাপানের মানুষ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে তাদের দেশকে ভালোবাসে। তারা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রথাগত শিক্ষা না দিয়ে তাদের হিরো কারা ছিল, কারা এই দেশকে উন্নত করেছে, তাদের কি কাজে তারা বিখ্যাত হয়েছে, তাদেরকে তাদের পরিচিত করে। ছোটবেলায় আমরা যেটা শিখি কখনো ভুলি না। আমরা যতই বড় হই, মেট্রিক পাশে যে বন্ধু ছিল তাদের কখনো ভুলি নাই। আমরা শৈশবে যে দুষ্টমি করেছি সেটা কখনো ভুলি নাই। আমরা আমাদের শিশুকে শিশুদেরকে ছোটবেলায় তাদের মূল ভিত্তিটা যদি আমরা শক্ত করতে পারি, এদেশের সংস্কৃতিকে তাদের অন্তরে ঢুকে দিতে পারে, এই দেশ সমৃদ্ধ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন ত্রিতরঙ্গ হৈমন্তিক সন্ধ্যা অনুষ্ঠান পরিচালনা পরিষদের সম্মানিত উপদেষ্টা জনাব হিমেল ইসহাক। আমি ইসহাক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মঞ্চ উপবিষ্ট সম্মানিত মেয়র মহোদয় এবং বন্ধুবর সভাপতি, বিশেষ অতিথি, আপনাদের সবাইকে হৈমন্তী শুভেচ্ছা। আমি সত্যি আপ্লুত এবং আবেগাপ্লুত আজকে চমৎকার আমাদের আয়োজন। আমরা আশির দশকের মাঝামাঝিতে একটা বৃক্ষের ছায়াতলে একত্রিত হয়েছিলাম সাংস্কৃতিক চর্চার জন্য। স্ব স্ব প্রতিভায় আমরা চর্চা করে গেছি, নাটক, গান, কবিতা, আবৃত্তি, যারা সাহিত্যিক, লেখক, নাট্যকার। আজকে আমরা যে পরিবেশনাগুলো দেখলাম অধিকাংশই আমাদের নিজেদের সংগঠনের কম্পোজার, যারা একসময় আমরা এক ছাদের নিচে চর্চা করেছি। যে পরিবেশনা দেখলাম সেই শিল্পীরা আমাদের নিজেরা আমরা একসময় চর্চা করেছি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানের যে আমার আমাদের মূল উদ্দেশ্য, আমরা নব্বই দশকে এবং আশির দশকের মাঝামাঝি থেকে পুরো নব্বই দশক যারা এক ছাদের নিচে সংস্কৃতি চর্চা করেছি, বাংলা সংস্কৃতি চর্চা করেছি, তারা আজকে আমরা বিভিন্ন কর্মের জন্য, জীবিকা নির্বাহের কারণে সারা বাংলাদেশে তথা পৃথিবীর বিভিন্ন দেশে আমরা অবস্থান করছি, কিন্তু আমাদের সংস্কৃতি চর্চা অব্যাহত রয়েছে। আমরা যারা একই ছাদের নিচে ছিলাম, আমাদের আমরা পরস্পর আত্মার আত্মীয় হয়ে গিয়েছিলাম। সেই আত্মার টানেই আমরা সবাই একত্রিত হই, আড্ডা দিই, সংস্কৃতি চর্চা করি এবং এই চর্চাটা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সঞ্চারিত করার জন্য, অর্থাৎ আজকে এই মঞ্চে আমরা যারা বাবা, হ্যাঁ, আমাদের মধ্যে আমাদের সন্তানরা পরিবেশন করছে, কেউ কেউ আবার নানাও হয়ে গেছেন, হ্যাঁ, এই যে আমাদের সন্তানরা পরিবেশনা করছেন, বাবা মা একসাথে পরিবেশনা করছেন, তাদের সন্তানরা একসাথে একই মঞ্চে পরিবেশনা করছেন, এটা আমি মনে করব একটা অন্য অন্যরকম একটা অনুভূতি আমাদের মধ্যে। আমাদের এই আত্মার আত্মীয়তা চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হিমেল ইসহাক। প্রিয় সুধী, এই পর্যায়ে আমরা আমাদের আজকে প্রধান অতিথি মাননীয় মেয়র মহোদয়কে স্মারক তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। আমাদের ত্রিতরঙ্গের অত্যন্ত কর্মঠ এবং এখন বেশ পরিচিত একজন কবি, ছন্দশিল্পী, সাহিত্যিক, আমাদের প্রিয় কাশেম আলী রানা, তাকে আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের হৈমন্তিক সন্ধ্যার একটি স্মারক তুলে দিচ্ছেন ত্রিতরঙ্গের পক্ষ থেকে কাশেম আলী রানা। সেই সঙ্গে আমি মেয়র মহোদয়কে তার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। হৈমন্তিক সন্ধ্যা আজকের ত্রিতরঙ্গ আয়োজিত এই সাফল্যের মহাযাত্রা এবং সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক সম্বলিত যে অনুষ্ঠানমালা আপনারা সাজিয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শহীদ মিয়া বাহারকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যিনি অনুষ্ঠানটির পেছনে সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন, আমার সাথে দীর্ঘদিনের যার সম্পর্ক আছে, ফারুক তাহের ভাই, তিনি অনুষ্ঠানটির জন্য আমাকে অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এখন দেশের বাইরে যথেষ্ট নাম কুড়িয়েছে আবৃত্তিতে। তো আজকে এখানে শুভেচ্ছা বক্তব্য রেখেছেন হিমেল ইসহাক, উপদেষ্টা অনুষ্ঠান পরিচালনা পরিষদ, এবং স্বাগত বক্তব্য রেখেছেন আলিউর রহমান। আমি আজকে যেটা বলছি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে আপনারা দেখেছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে আমরা বেশ জোর দিচ্ছি। আমরা একুশের বইমেলা করেছি, আপনারা দেখেছেন একুশের বইমেলা একুশ দিন ব্যাপী। অনেকে সেটা বলেছিল সাত দিন ব্যাপী করতে, কিন্তু আমি সেটা একুশ দিন ব্যাপী করেছি এবং একুশ দিন ব্যাপী বইমেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি আমরা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে স্কুল কলেজগুলো আছে, তার প্রতিটা স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে তাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন গান অথবা কবিতা আবৃত্তি কিংবা অন্যান্য তাদের পারফরমেন্সের মাধ্যমে তারা অনুষ্ঠানটিকে সাজিয়েছিল। আগামী তো আমাদের যে ষোলোই ডিসেম্বর আছে, সেই ডিসেম্বরকে ঘিরে কিছু প্রোগ্রাম আমাদের হাতে আছে। আবারও একুশে ফেব্রুয়ারি আগামী বছর সেভাবে আমরা সাজাবো। তো আমরা মনে করি যে আমাদের এই যে নিজস্ব কালচার, সেটাকে আমাদেরকে ধারণ করতে হবে, কারণ চট্টগ্রামের একটা ঐতিহাসিক এবং অনেক পুরানো একটি কালচার আছে। আমরা জানি যে কবি আলাউলের কথা আমরা জানি। আমরা এখানে যে একটি আহ ওই যে পর্তুগিজ এক সময় যে আমাদের ভাষাগুলো এসেছে, আমাদের কথা বলে কথা বলে যে সেখানে কিন্তু পর্তুগিজ শব্দ সবচেয়ে বেশি, কারণ পর্তুগিজরা একসময় এখানে শাসন করেছে। তো আজকে এখানে আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ আরাকান থেকে বেশ কিছু শব্দ এখানে এসেছে। ওভারঅল মিক্সড আপ হয়ে কিন্তু একটি কালচার এখানে চট্টগ্রামে তৈরি হয়েছে। তো চট্টগ্রামের এই কালচারটা অনেক পুরানো। তো আমরা মনে করি আমরা আমাদের যে কালচার সেটাকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে পরে আমরা জাতি হিসাবে আমরা সবচেয়ে শক্তিশালীভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, কারো মুখাপেক্ষি না করে না হয়ে। আমি আজকে এখানে আহ ত্রিতরঙ্গ আয়োজিত এই হৈমন্তিক সন্ধ্যা যে আয়োজন করা হয়েছে, আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমাদের জলবায়ু পরিবর্তন জন্য আজকে হৈমন্ত আমাদের যে আহ ষড়ঋতুর যে আমাদের যে দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, হেমন্ত হয়তো আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ মাস ধরে বর্ষাকালে আহ সেখানে তাদের উপর আহ খবরদারি করছে, কারণ বর্ষা এখনো শেষ হয়নি, এখনো বৃষ্টি হচ্ছে। কাজে আহ হৈমন্তিক যে সন্ধ্যা সেটা আসলে যেভাবে উপভোগ্য হওয়ার আমাদেরকে হয়তো বা সারা বাংলাদেশে সেভাবে আজকে আমরা সেটা করতে পারছি না। তবে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ফারুক তাহের সহ যারা এই ত্রিতরঙ্গের সাথে যুক্ত আছেন, তারা যে একটা হৈমন্তিক সন্ধ্যা চট্টগ্রাম আয়োজন করেছেন, এই জন্য আমি করতালির মধ্যে দিয়ে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এবং পাশাপাশি আজকের অনুষ্ঠানে যারা পারফর্ম করেছে তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ চমৎকার এবং গঠনমূলক বক্তব্য রাখার জন্য এবং ত্রিতরঙ্গের সকল সদস্যকে উৎসাহিত করার জন্য মাননীয় মেয়র মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য এবং ধন্যবাদ সূচক বক্তব্য রাখার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি ত্রিতরঙ্গ হৈমন্তিক সন্ধ্যা অনুষ্ঠান পরিচালনা পর্ষদের সম্মানিত আহ্বায়ক জনাব শহীদ মিয়া বাহার মহোদয়কে। আমি বাহার ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই হৈমন্তিক সন্ধ্যার সম্মানিত প্রধান অতিথি আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কান্ডারি ডাক্তার শাহাদাত হোসেন, উনি সহৃদয় সম্মতি দিয়ে আমাদেরকে ধন্য করেছেন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবার জন্য। আমি তাকে অশেষ ধন্যবাদ জানাই ত্রিতরঙ্গের পক্ষ থেকে। আমরা কিছু তরুণ উনিশশো চুরাশিতে চুরাশির দশকে আশির দশকে একত্রিত হয়ে বাংলাদেশের শুদ্ধ সংস্কৃতি চর্চার লক্ষ্যে এই ত্রিতরঙ্গকে সংগঠিত সংগঠিত করেছিলাম। সেই ধারাবাহিকতায় এখন পর্যন্ত ত্রিতরঙ্গের কার্যক্রম চলছে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই সফল আয়োজন। আজকের আয়োজনে আমাদের ত্রিতরঙ্গের প্রতিটি সদস্যের কন্ট্রিবিউশন রয়েছে। আমি বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো আজকের আয়োজনটি এই পর্যায়ে সফল হতে পেরেছে প্রতিটি সদস্যের সহযোগিতার কারণে। প্রতি সদস্য কেউ মেধা দিয়ে, কেউ পরামর্শ দিয়ে, কেউ আর্থিক সহযোগিতা দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। এজন্য আমি প্রতিটি সদস্যের কাছে ত্রিতরঙ্গের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে প্রত্যেকটি সদস্যকে আহ্বান করছি আগামীতে আমরা ঠিক তেমনি এমনিভাবে ত্রিতরঙ্গকে এগিয়ে নিয়ে যাব এবং আমরা আমাদের ত্রিতরঙ্গকে আরো বেগবান করব। আমি মাননীয় মেয়র সাহেবের কাছে একটি অনুরোধ রাখতে চাই। আমরা যতটুকু জানি তিনি সত্যিকার অর্থেই সংস্কৃতিকে ভালোবাসেন, বাংলার ঐতিহ্যকে ধারণ করেন। আমাদের সিআরবির অবস্থা তত ভালো না। আমরা সিআরবি রাস্তাগুলোর একটু সংস্কার চাই, আমরা সিআরবি রাস্তাগুলো একটু সংস্কার চাই, যেন আমরা সুস্থভাবে আমরা বৈশাখী উৎসবে যেতে পারি, গাড়ি যেন সুন্দরভাবে ওই রাস্তাগুলিতে চলতে পারে। আমি আমার ত্রিতরঙ্গের সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শুধু অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একটা বিষয় বলতে চাই, যেহেতু এটা আমাদেরই আয়োজন, মেয়র মহোদয় আহ সংস্কৃতিকে পছন্দ করেন, সেই সঙ্গে আমাকেও পছন্দ করেন। তার কারণ হচ্ছে আমি একজন পেশাজীবী, একজন সাংবাদিক, পেশাদার সাংবাদিক। দীর্ঘদিন ধরে আমরা সাংবাদিকতায় জড়িত আছি এবং একটা সময় যখন আমাদের সে ওয়ান ইলেভেনের সময়